আমাকে আপনার সেবায় নিযুক্ত করুন আপনার সহযোগিতার জন্য। অর্চন করবে ডাইরেক্ট গুরুদেব, আর আমি হচ্ছি তাদের সহকারী হেল্পার। যেহেতু আমার এখানে গঙ্গা আছে, ঠিক আছে, এই গটিতে কাছে মানে তো পুষ্প শুদ্ধি, এখানে পুষ্প আছে, পুষ্পটা কাছে নিয়ে আসবেন। ওম অস্ত্রায় পট, ঠিক আছে। তারপরে একটু চন্দন দিবেন, হ্যাঁ, তারপরে দিয়ে সবাই বলেন ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্প কিন্নে চ হুম ফুট স্বাহা। হয়ে গেল পুষ্পশুদ্ধি। পুষ্পশুদ্ধির পর এটা ঢাকনাটা সরাই নেবেন, আর এটা যদি থাকে তাহলে এটার মধ্যে জলটা পড়বে না, তাহলে অপূর্ণ থেকে গেল। সেই জন্য এটা আমি আগেই সরাই নিব। তারপরে এখান থেকে আমি কি করব, এই যে জল নিব, ও হ্যাঁ এটা থেকে নিলে হবে। ওম অস্ত্রায় পট, ওম অস্ত্রায় পট, ঠিক আছে। দেওয়ার পর দেখেন এখন আমি কি করব, এই জায়গায় জলটা দিয়ে নিব। এই যে যেহেতু এখানে জল আছে, যদি আপনার মুদ্রা জানেন একটু মুদ্রা দেখাইতে পারেন। হ্যাঁ, সবগুলো গালিনী মুদ্রা, রেণী মুদ্রা, মৎস্য মুদ্রা দেখে বীজাক্ষর মুদ্রা করতে পারেন। হ্যাঁ, এই মুদ্রাগুলো আপনারা না পারলেও নাই, অসুবিধা নেই, পারলে আস্তে আস্তে শিখবেন, অসুবিধা নেই।